মাত্র শেষ পনেরো মিনিট পরীক্ষা দিয়ে আমি নাবিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম সো আমার গল্পটা শুনলে এইটাই বুঝবা যে শেষ অবধি চেষ্টা করে গেলে যে কোনো কিছুর মোড় একদমই ঘুরিয়ে দেওয়া যায় দু সাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটের পরীক্ষা দিব যথারীতি অনেক স্বপ্ন নিয়ে পরীক্ষার হলে যাই এবং আমার পরীক্ষার হলটি পড়েছিল ইডেন মহিলা কলেজে পরীক্ষার হলে যাওয়ার আগে দেখি সামনে বসে সবাই পড়াশোনা করতেছে একদম উড়াধুরা মন টন খারাপ হয়ে যায় যে আমি তো পড়াশোনা করতেছি না যাই হোক পুরো একটা মোটিভেশন নিয়ে কিন্তু পরীক্ষার হলে যাই হলে গিয়ে একদম সুরা টুরা পরে বিসমিল্লা বলে পুরা রেডি যথারীতি প্রশ্ন দিলো প্রশ্ন দেখার পর আমি পুরো কনফিডেন্ট ছিলাম যে আমি ডিউতে ইনশাল্লাহ টপ হান্ড্রেডে থাকবো যে স্বপ্নের পিছনে এতদিন আমি এতটা পরিশ্রম করে কিন্তু এত বেশি লড়াই করে গিয়েছিলাম পরীক্ষা প্রশ্ন দিল বাংলা ইংলিশ জিকে জিকে দাগালাম হ্যাঁ দাগাইছি আলহামদুলিল্লাহ ভালো বাংলা দাগালাম ভালো বাংলা ইংলিশ দাগানোর বাংলার জিকে দাগানোর পর মোটামুটি আমি কনফিডেন্ট এবং শুধু কনফিডেন্ট না অনেকটা চোখ বন্ধ করে স্বপ্ন দেখা শুরু করছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি আমি এততম হই আমাকে কে কংগ্রাচুলেশন জানাবে কে কি প্রশ্ন করেছিল কে আমার পিছনে লাগছিল কাকে কোন জবাব দিতে হবে সবকিছু কিন্তু আমি স্বপ্ন দেখে ফেলছিলাম যথারীতি ইংলিশ দাগালাম দাগায়া দেখি পঁয়তাল্লিশ মিনিট শেষ আমার পরীক্ষা পুরোপুরি ক্লোজ আমার আর কোনো টেনশন নেই আমার পরীক্ষা শেষ পনেরো মিনিট আগেই পরীক্ষা শেষ পনেরো মিনিট বলতে ধরো এই ধরো ষোলো মিনিট আগে পরীক্ষা শেষ আমার পুরো কমপ্লিট এবং তোমরা হয়তো জানো যে আঠারো সালে কোনো রিটার্ন ছিল না শুধু এমসি কিউ ছিল তো যাই হোক দাগানোর পর পঁয়তাল্লিশ মিনিট যাওয়ার পর একটা কথা চিন্তা করলাম যে আমি তো পরীক্ষা দিলাম এখন আমি দেখি যে প্রশ্নগুলো আমি দাগাইনি সেগুলোর মধ্যে যদি আমি কোনো প্রশ্ন দাগাতে পারি একটা যদি দাগাতে পারি একটা দুটাও যদি বেশি দাগাই তাহলে কিন্তু আমার সিরিয়াল আলো ভালো হবে কিংবা আমার যদি কোনো কারণে মাইনাস খাই এই এক নাম্বার বেশি পাওয়ার কারণে সে ঘাটতি পূরণ হবে যথারীতি যখন আমি প্রশ্নটা উত্তরপত্র উল্টাইলাম আমার চোখে মুখে একদম অন্ধকার দেখলাম এমন এক মারাত্মক ভুল করছি যে কারণে আমার প্রশ্নপত্র পুরাই বাতিল এই উত্তরপত্র পুরার বাতিল আমার সময় আছে আর মাত্র ষোলো সতেরো বা পনেরো মিনিটের বেশি আমার এখন উত্তরপত্র বাতিল আমি আবার কি নতুন পরীক্ষা দিতে পারবো আমি সাথে সাথে কান্না করে দিই কি ভুল করছিলাম এই ভুল তোমাদের জানাই দিই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন ছিল তোমার দুইটা ইংলিশ বাংলা ইংলিশ জিকের মধ্যে ইংলিশ ছিল দুইটা একটা ছিল জেনারেল ইংলিশ আর একটা ছিল ইলেকটিভ ইংলিশ এই ভুলটা অনেকেই করে

অবস্থা ম্যাম বলে যে দেখো বাবা এখন আছে আর মাত্র পনেরো মিনিটের মতো তুমি আর কি করবো পরীক্ষা দাও তোমার এটাতে আর হবে না তুমি আর প্রশ্ন পাবা না টিচাররা যে প্রশ্ন দেওয়া যায় না ম্যাম বলে প্রশ্ন দেওয়া যায় দরকার নাই ম্যাম বলে দরকার আছে এইভাবে একটা সময় কথা বলতে বলতে ম্যাম জয়যুক্ত হয় দেখো এই কথাগুলো কিন্তু এই ধরো এই পনেরো মিনিটের আগে দুই তিন মিনিটে কিন্তু হয়ে গিয়ে গেছে আমার হাতে পরীক্ষা দেওয়ার সময় কিন্তু মাত্র ছিল পনেরো মিনিট তো পরে যেটা হয়েছে ম্যাম জয়যুক্ত হয় ম্যাম বলে বাবা আমি সাইনটা করে দিলাম তুমি পরীক্ষাটা দাও দেখো কিছু করা যায় কিনা একটু আঁকি বুকি করো আমার এই শব্দটা এখনো মনে আছে পরে আমি প্রশ্নটা নেই আমি জাস্ট বাংলা ইংলিশ বাংলার জিকে তো আগের গুলাই ছিল যতগুলো পারছি ভরাট করছি কোনোটার সবটা ভরাট করতে পারছি কোনোটার একটু ভরাট করছি যতগুলো পারছি দিছি আর পাঁচ মিনিট সময় ছিল তোমার মাত্র ইংলিশ দাগানোর জন্য সেই ইংলিশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচ মিনিটে আমি কিন্তু উনি দশমিক দুই শূন্য পেয়েছিলাম কেন পেয়েছিলাম কারণ আমি ভোকাবুলারিতে স্ট্রং ছিলাম ভোকাবুলারি কিন্তু এমন একটা জায়গা যেখান থেকে তোমার ঢাবিতে আমার সময় বারোটা প্রশ্ন এসেছিল সো তো ইংলিশ ইংলিশ দিয়া সব ঢাকায় টাকায় বসে আসি তখনও কান্নাটানা করতেছি এবং মোটামুটি শিওর ছিলাম যে চান্স পাবো কারণ আমার পরীক্ষা ভালো হয়েছিল কিন্তু যদি একটু একটু যদি আমি কোনো নাম ভুল করি সিরিয়াল নাম্বার ভুল করি বা রেজিস্ট্রেশন নাম্বার ভুল করি বা অ্যাডমিট কার্ডের নাম্বার ভুল করি আমার কিন্তু প্রশ্নপত্র আবারও বাতিল যেহেতু আমি তারা করে দিয়েছিলাম তাও ভয় ছিলাম তো যথারীতি তিন দিন পর রেজাল্ট দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং আমার সিরিয়াল চলে আসে

পরীক্ষা দিবা মাথায় একটু ঠান্ডা রাখবা ওএমআর ডাকাতে গিয়ে রেজিস্ট্রেশন নাম্বার ডাকাতে গিয়ে একটু কেয়ারফুল থাকবা একটা ভুল সামান্য একটা ভুল তোমার ক্যারিয়ারের পুরো মোড় ঘুরাই দিবে তোমার স্বপ্নটাকে একদম ধুলির সাথ করে দিবে আলহামদুলিল্লাহ চান্স পেয়েছি পনেরো মিনিটে চান্স পেয়েছি আলহামদুলিল্লাহ সো তোমরা যাতে ভুলগুলো না করো সচেষ্ট থাকবা অনেক পরিশ্রম করো যদি পরিশ্রমী হয়ে থাকো যদি সৃষ্টিকতা বিশ্বাস হয়ে থাকো তোমার পিতামাতা তোমার সাথে থাকে তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে ইনশাল্লাহ দেখতে দেখতে কেটে গিয়েছে চার থেকে পাঁচটি বছর আলহামদুলিল্লাহ এখন আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনের জন্য পড়াচ্ছি জাহাঙ্গীরনগরের জন্য পড়াচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এবং মেডিকেলের অ্যাডমিশনের সাধন জ্ঞানের জন্য পড়াচ্ছি শত শত শিক্ষার্থী বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে এবং এই তেইশ সালে যারা এইসএ পরীক্ষা দিয়েছে চব্বিশে অ্যাডমিশন ব্যাচ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পঁয়ত্রিশতম চতুর্থম এবং একশো থেকে এক হাজার সিরিয়ালের মধ্যে আমার অসংখ্য শিক্ষার্থী রয়েছে প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল অ্যান্ড ক্লিক দ্য পে লাইকন ডিউটি দেখার জন্য সকলকে ধন্যবাদ এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে